আমি কিছু কিন্তু বলতে পারবো না, ঠিক আছে?
তো গাইস আমরা এখন যাচ্ছি নৌকায় উঠবো।
দিয়েছি।
হ্যাঁ গাইস, উঠবো।
তোমাদেরকে একটাই অনুরোধ রইল যে ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবা। তো দেখো ভিডিওটা কেমন লাগে, ঠিক আছে?
এই ওই পাড়ে যাবা, এবার পাখি আসছে, এবার আমি একটু যাই।
দেখো আমরা এখন যাচ্ছি, আমি আর পাখি,
পাখি,
ঠিক আছে? এই দেখো যাচ্ছি, নৌকায় উঠবো।
এ পাখি
দেখো এবার দেখো কেমন নদীটা, চারপাশটা কেমন সেটা দেখালাম, কেমন লাগছে বলবা। এবার আমরা নৌকায় উঠবো। আর দেখো আমি ওখানে ফুল ছিল একটা, ফুলটা দেখাচ্ছিলাম, ফুলটা দারুণ ছিল।
এখানে আসো, তুমি এখানে আসো।
পরে তোমাদের ভালো করে ফুলটা আমি দেখাচ্ছি। দেখো
এ না ধরো, এবার আমার তুলবা।
ক্যামেরাটা শাশুড়ি মা ধরছিল, তাই ভালো করে ধরতে পারছিল না।
ও আমি আসো।
আমি শাশুড়ি মায়ের থেকে ক্যামেরাটা নিয়ে আমিই ধরলাম।
এখানে দাঁড়ালো না, ওইখান থেকে ছাড়ো।
তো দেখো এখন আমরা নৌকায় উঠবো।
চলো নৌকায় উঠি।
দেখো ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখেছো?
এ দেখো কি সুন্দর ফুল।
দেখো ব্রিজে থেকে নৌকায় উঠে পড়লাম।
এই বেশি পারে না।
এবার চারিপাশের ভিউটা শুধু দেখবা কেমন লাগে।
আরে দাঁড়ে না, এই জায়গাটায় আসো, কিচ্ছু হবে না। এ দেখো কি সুন্দর লাগছে।
দেখো হেব্বি লাগছে দেখতে,
এই বল
সুন্দর।
এই একটা ফুল, ওই দেখো।
তো দেখো এ দেখো,
আমি যাবো না,
তাকাও একবার, ভয় লাগবে না, ভয়
আমি যাবো না।
আরে কিছু হবে না।
ছেড়ে দিয়েছে?
দেখো ভয় পাচ্ছে নৌকায়, আজকে অনেকদিন পর উঠেছে। বন্ধ কর দি। গাইস দেখো, ওনাকে বললাম একটা পানা ফুল তুলে দিতে, উনি আবার তুলে দিচ্ছে।
তো ওই দাদুকে বললাম কটা ফুল তুলে দিতে, তো দাদু তাই ফুল আনতে গেল।
দেখো তুমি কোথায় গেছে।
দেখো কত কষ্ট করে আমার জন্য ফুল তুলছিল। এই দেখো কত ভালো দাদুটা।
এ দেখো দাদুকে তুলে দিচ্ছে।
আমারও উচিত হয়নি দাদুটাকে অত দূরে পাঠানো, কিন্তু দাদুটা বললো এনে দেবে, নাতবো বলে কথা। হ্যাঁ দেখো আমার শাশুড়ি মা কী করছে। আমি এখানে ক্যামেরা ভালো করে ধরতেই পারছিলাম না, এত রোদ, রোদে কথাই বলতে পারছিলাম না।
সবাই আছে, নিয়ে আসবো,
তো দেখো এবার আমি
চলো গাইস,
নিয়ে আসছি,
ফুলটা নিতে যাচ্ছি।
দাও। চলো নিয়ে নিয়েছি। হেভি লাগছে না ফুলটা?
আমরা দিতে গেলে অনেক তুলে।
চলো এখন যাওয়া যাক।
গাইস এখানে তোমরা গাইস এগুলো কি ফুল বলে তোমরা কমেন্ট করবে, তাই তো?
আমরা জানি, তাও তোমরা বলবা এগুলোকে কি ফুল বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাবা পৌঁছে গেলাম। এ পাশে আসো তাহলে ভালো হবে। হ্যাঁ
হ্যাঁ।
তাড়াতাড়ি করো।
গাড়ি গাড়ি সামনে গাড়ি।
যাচ্ছি আর কোথায় কোথায়
বলো কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি মাঞ্জুয়ার ঘাট পার হয়ে
কোথায় যাচ্ছি বলো?
নেমন্তন্ন খেতে।
হ্যাঁ, আর সেটা হচ্ছে স্বাদ, একটা কাকি আছে ওনার স্বাদ,
মানে জেঠিমার গুরু, জেঠিমার গুরু বাবার বাড়ি যাচ্ছি আমরা।
স্বাদ খেতে কাকির, তাই তো?
সাত, হ্যাঁ।
গাইস আমার কাকি শাশুড়ির স্বাদ আছে, ঠিক আছে, ওখানে যাচ্ছি। কি নিয়েছো মা?
শাড়ি নিয়েছি, শাড়ি নিয়েছি, সাত রকম মিষ্টি নিয়েছি, আলতা সিঁদুর নিয়েছি।
আর বাস, আর ফুল নিয়েছি, ফুল নিয়েছি, ফুলটা কাকিকে দেবো, ঠিক আছে? হেবি সুন্দর লাগছে ফুলটা। তো চলো ওদের বাড়ি গিয়ে সবার সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা।
তোলো আমাকে ভালো করে।
বাড়ি তো চলো।
বাবার বাড়ি
কেন বাবাদের বাড়ি না,
চলো।
গুরু বাবাদের বাড়ি। তাহলে আবার চলো আসো, কাকে নিয়ে আসো, ক্যামেরাটা
পাখিকে দাও,
দাও আমার কাছে দাও।
তুমি নাও, পাখিকে দাও। উল্টো করে
চলো, এ দেখো ফুলটা, ফুলটা নিয়ে দিয়ে যাচ্ছে, তুমি ভেঙে দিয়েছো ফুলটা।
ওই
এত বাঁশ বাগান কেন এখানে? হুম,
এখানে বাঁশ বাগান, ওই যে কি বলে ওখানে, ওখানে ঘাট আছে না, ওই ঘাটের জন্য।
কি হয়েছে? ও ও ঠিক আছে।
ব্রিজ করার জন্য না, ব্রিজ করতে হয় না, ওই জন্য
ও ও
ইতনি সি মেহরবানি
তো এখান দিয়ে যাবো বাবাদের বাড়ি।
পেছনে শ্যামে দেখা যাচ্ছে
তাই কি হয়েছে? কিচ্ছু হবে না। অনেক বাঁশবাগান পেরিয়ে বাবাদের বাড়ি।
বাঁশ বাগান তো তুলছো, একটু ঘাটটা তুলে দাও।
এ দেখো কত সুন্দর, দেখো একটা নৌকা দাঁড়িয়ে আছে, আর একটা দাদু স্নান করছে এখানেও। ওখানে দুটো দাদু স্নান করছিল, আর এখানে একটা দাদু। হ্যাঁ দাদু আসছি পরে, দাদু আবার বলছে নিচে গিয়ে ফটো তুলতে। ওই দেখো অনেক ওখানে, এ দেখো এই ফুল, কি যেন ফুল যেন নাম, পানা ফুল না কি ফুল। ওই দেখো ওখানে অনেক আছে।
আর ঘাট ওই যে।
ওই যে ওই দেখো ওখানে, এখানে অনেক সুন্দর বাড়ি আছে। ওই দেখো গাইস গরু ঘর। চলো আগে যাও, আগে যাও, এত ঝিমিয়ে ঝিমিয়ে হাঁটছো কেন তুমি? শরীরে বল নেই নাকি এদের? ও এগুলো ঘুঁটো বলি আমরা, তোমরা যেন কি বলো? হ্যাঁ এগুলোকে মশাল বলে, আমি জানি ঘুঁটো বলে, আর এরা আবার মশাল বলে। দেখো অনেক আছে এখানে, কত সুন্দর বাড়িটা। আর একটুখানি গাইস ওই নিমন্ত্রণ বাড়ি চলে এসেছি, মানে বাবা বাড়ি, ঠিক আছে। ওই দেখো ওরা খেলা করছে ওখানে। এই দেখো একটা কি সুন্দর গরু। অনুষ্ঠান হচ্ছে এখানে।
তোমার মতন এক দাদু চান করছে, তাকে বলছে ও দাদু আমার ওই দুটো ফুল এনে দাও।
ভালো আছে বাবা?
বয়স্ক লোক, সেই দুটো ফুল এনে।
নাও, I love you, I love you too বলতে হবে। হ্যাঁ ঠিক আছে। নাও না, এটা তোমার জন্য, আমাকে দিচ্ছ কেন? কিন্তু মা ছিঁড়ে ফেলে। আমরা এখন থামস আপ খাচ্ছি এখানে এসে। মামা মা তাকাও একবার।
একসঙ্গে একসঙ্গে তিনজন
তিনজন একসাথে, তিনজন একসাথে নাও। চিয়ার্স। হুম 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 খেতে বললাম খেলো না, টাটা। বসে পড়েছি, ভাত, এই ডাল দাও। এখানে দাও, অল্প দেবা, থাক।
ওই যে দিয়েছে দিয়েছে দিয়েছে।
না না।